এক গ্রামে নদীর ধারে বাস করত এক দয়ালু চাষি, নাম তার হরি। প্রতিদিন সে নদী থেকে জল এনে জমিতে সেচ দিত। এক বছর গ্রীষ্মে নদী শুকিয়ে যায়, পশু পাখিরা কষ্টে পড়ে। একদিন হরি দেখতে পেল এক দুর্বল কুমির নদীর ধারে পড়ে আছে। সে ভয় পায়নি, বরং কুমিরের জন্য দয়া হল। সে এক বালতি জল এনে কুমিরের গায়ে ঢেলে দেয়, তারপর কিছু মাছ খেতে দেয়। কয়েকদিনে কুমিরটি আবার শক্তি ফিরে পায়। বর্ষায় নদী আবার পূর্ণ হয়ে ওঠে। কুমির আবার আনন্দে সাঁতার কাটতে থাকে, কিন্তু হরির উপকার ভুলে যায় না। একদিন একটি বন্য শূকর হরির খেতে হামলা করে। ঠিক তখনই কুমিরটি নদী থেকে উঠে এসে শূকরটিকে তাড়িয়ে দেয়। হরি অবাক হয়ে যায়, তারপর হাসে। সেই দিন থেকে কুমির পাহারা দেয় হরির খেতে, আর হরি নিশ্চিত করে যে কুমিরটি কখনো না খেয়ে না থাকে। গ্রামে এই অদ্ভুত বন্ধুত্বের গল্প ছড়িয়ে পড়ে, দয়া ও কৃতজ্ঞতার এক সুন্দর উদাহরণ।